ওই এই শেরওয়ানি আর এই যে পাগড়ি যে আমি কিনছি, এটা কি একদিন পরে লাগে কিনছি রে? জিবারে শ্বশুর বাড়ি যাবো সেই বেরিয়ে পড়ে যাবো।
আমাকে জ্বালা খাইলো।
আরে ও চাচা, কোনে আগুন জ্বালা দিবে যান?
আরে বাবু, কানে কম শোনো নাকি?
যাইরিও মিনসে, যাইরিও মিনসে, বারবার করে গেলাম গেদিরাক বাড়ির কাছে বিয়ে দাও না, একবার ওত্তরে যা বিয়ে দিল, এত্তরে বিয়ে দিলে তাও একটু এসে উঠোনটা হাত দিয়ে পারলো না।
এত জ্বালা কি ভাল লাগে?
মা, ওই গেদির মা, ওই গেদির মা, তাড়াতাড়ি চল, বাইরে থেকে চলে যাওয়া লাগবি।
এ, তুই সত্যি করে কর, তুই কোন ছেলের সাথে লটর বটর করে আইছাও?
আমি আবার কোন ছেলের সাথে লটর বটর করবো? তুই পাগল হলো নাকি?
এ, আমার সংসার শেষ হয়ে গেল রে, আমি এই বুড়ো বয়সে এখন কোনে যাবো?
আরে তুমি আবার যাও কে? আমার কথা তো আগে শোনো।
আরে তোমার কথা কি শুনবো? হ্যাঁ? তোমার কথা কি শুনবো? তুমি কোন ছেলের সাথে লটর বটর করে আইছাও, আর তোমাকে এখন পুলিশ ধরবে আসতেছে, আর করছে বাড়ি ছাড়ি চলে যাবো না। ওরে আমার সংসার শেষ হয়ে গেল রে।
আরে ওই জন্য আজকে তোমার গেদি আর গেদির জামাই আসতেছে।
ওই গেদির বাপ, আমি চলে গেলাম। আমার সম্ভব না তোমার ওই জারি জামাই রান্না করে খাওয়া নিয়ে। আর আমার আশা আর তুমি করে না, তুমি আর একটা বিয়ে করে লিও।
আরে আমাকে একা একা তুই যাও না, আমি এখন কোনে যাবো? আমিও বাড়ি ছেড়ে চলে যাবো। হ্যাঁ, আমি যদি এখন বাড়ি ফেলে চলে যাই, জামাই তোমার মূল সম্পত্তি নিয়ে যাবে নি। কি করি? খাটের তলে পলাই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে সামনে সামনে। এই নামো নামো নামো, তাড়াতাড়ি নামো।
দাঁড়াও, নামতেছি।
ভাই, টিয়া পয়সা যায় ওর বাপের দেন লিয়ে লিয়েন, ঠিক আছে? চলে গেলাম।
হাই রে, তুমি কেপটে, এই গাড়ি ভাড়া টেও আমার বাপের তেল নেওয়া লাগে।
তা কি করবি? চুপ করে থাক।
তা না হয় বাদ দিলাম, এই যে বিয়ে দিলে শেরওয়ানি আর পাঞ্জাবি কিনেছিলে, এই যে পরে কি প্রতিদিন শ্বশুর বাড়ি যাওয়া লাগে?
ওই ওই এই শেরওয়ানি আর এই যে পাগড়ি যে আমি কিনছি, এটা কি একদিন পরে লাগে কিনছি রে? জিবারে শ্বশুর বাড়ি যাবো সেই বেরিয়ে পড়ে যাবো। আয়। এ যে একটু তাড়াতাড়ি আয়, তুমি যে আমার ভালো জানো এটা আমি ভালো করেই জানি।
হাই রে কেপ্টের জাত, এই টেকা লাগবে জন্য আমাকে 5 কিলোমিটার হাঁটালি হয়েছে।
ওই তোর বাপ বিয়ের সময় আমাকে কয় টাকা দিছে যে তোকে আমি গাড়িতে করে যাবো?
তোমার এত আমার আব্বার ভাত খাওয়ার এত শখ কে? আমার আব্বাকে তো জ্বালাও কিসের জন্য?
তোর আব্বা আমাকে বিয়ের সময় কয় টাকা যৌতুক দিছে? এক টাকাও যৌতুক দেয় নাই। তো ওই টাকা কি আমার এরকম শ্বশুর বাড়ি খায় খায় তোলা লাগবে লয়?
হাই রে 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 রে, আগে জানলে পারে তো বিয়ে করলাম না রে।
এখন এত কথা কওয়া বাদ দে, তাড়াতাড়ি চল, ওরা মনে হয় সকালের খাওয়া আবার খায় হালাইলো, যা আবার খাওয়া লাগবে। আব্বা, আব্বা, আমরা চলে আইছি, আপনি কো? আব্বা,
আপদ চলে আইছে রে, এবার যে কদিন থাকবি নি কে জানে। জামাই গেলে মইলাম।
আব্বা, আব্বা।
তুমি যতই ডাকো আমি এই মাছির তল থেকে বাড়াচ্ছি নে।
কে রে, তোর আব্বা মরছে নাকি? বাড়ায় না কে?
এ তুমি আমার আব্বাকে লিয়ে কিছু করো না, করে পারে কিন্তু ভালো মিলন করা দিলাম।
তোর আব্বা একটা কিপটে, দেখ জামাইকে আপ্যায়ন করে পাবিল, দেখ যা কোনে যা দিন পলা রইছে।
খবরদার আমার বাবা কেপটে কবে নয়, তুমি কেপটে তাহলে বারবার আমার বাবার টাকা খুঁজে আসো। কেপটের জাত।
তোর আব্বা যৌতুকের টাকা দিলি কেন আবার কইলাম নে, তোর আব্বা পলা রইছে তো দেখ কেবা কইলে বাহির আসা লাগে। এ আগুন আগুন, আব্বা বাড়িতে আগুন ধরছে, আগুন, এ সব পুড়ে শেষ হয়ে গেল রে। ওরে আল্লাহ, ধর বাঁচাও।
হায় হায়, আমার সব শেষ হয়ে গেল রে। এই নিবে নিবে নিবে।
আহারে জামাই কোনে আগুন ধরছে, মিথ্যা তো কাউকে।
আমি যে আইসে কতবার গলা ফাড়ি ফাড়ি ডাকলাম, একবারে তো উত্তর দিলেন না, তাই বাই করার লাগিয়ে ভয় দিলাম।
এই জামাই আমাকে জ্বালা খাইলো, একটু পলাও শান্তি নাই। যাও ভিতরে যা, আমার অন্ন ধ্বংস করো গা।
আইসো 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 আইসো।
যাই, জামাই যখন আইসেই পড়ছে বাজার করেই লিয়ে আসি গে। মরার জামাই। আমি এ কার সাথে আমার মেয়ে বিয়ে দিয়েছি, এর থেকে ফকিরের সাথে বিয়ে দিলে তো আমার কামাই হয়ে এসে খাওয়াইলো নে, আরে আমাকে জ্বালা খাইলো।
আরে ও চাচা, কোনে আগুন জ্বালা দিবে চান?
আরে বাবু কানে কম শোনো নাকি?
আরে না চাচা, আমি একটু কানে কম শুনি।
আবার কোন বয়রার জ্বালায় পড়লাম রে?
তা চাচা কি জ্বালা দিবেন চাচ্ছেন তা তো কইলেন না।
ধুরু বাবু, কোনো কিছু জ্বালাবের যাচ্ছে নে। আমার এক অকর্মা জামাই আছে, ও অল টাইম আমাকে জ্বালা খায়, তাই কইলাম যে জ্বালায় জ্বলে যাচ্ছি।
ও এই কথা, এই তাহলে আপনি এত টেনশন করতেছেন?
না টেনশন করতেছি নে, মরে যাচ্ছি।
কাক মারবেন আবার?
এক তো জামাই জ্বালায়, আবার তুমি জ্বালাও। যাও তো যাও, কামে যাও তোমার।
ও চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সমস্যার বড় সমাধান আছে আমার কাছে, নিয়ে যান।
আচ্ছা কও কও কও, দেই কি সমাধান আছে তোমার কাছে?
আপনি একটা কাজ করবেন, আপনার জামাই ফুসলা বাসার বাজারে নিয়ে যাবেন, বাজারে নিয়ে যায় আচ্ছা মতো খাওয়াবেন, তারপর জামাই একদিন বিল দেওয়াবেন, আর বাড়িতে নিয়ে এসে বাড়ির মুট কাজ করাবেন, তাহলে দেখবেন সোজা হয়ে গেছে।
এটা কাজের কথা কইছে, এখন আর বাজারেই যাবো না, মুট বাজার জামাই দিয়েই করাবো।
ওই যান যান, তাড়াতাড়ি বাড়ি যান।
না এই শ্বশুর গেছে সেই কখন, এখন পর্যন্ত আসলো না। শ্বশুর জ্বালানের লাগে শরীরের মধ্যে এবারে ক্লিবিলি ক্লিবিলি করতেছে।
ও জামাই, ও জামাই, বাঁচাও মইলাম।
আরে আব্বা কি হয়েছে, কি হয়েছে আপনার?
আহারে আর কয় না, রাস্তাতে যাওয়ার সময় একটা বড় ট্রাক আমার গায়ের উপর দিয়ে উঠে গেছে।
একটা ট্রাক আপনার গায়ের উপর দুইটি গেল আর আপনি একটুকু চেটকে গেলেন না, বিষয়টা কেমন হয়ে গেল না?
আরে সবই উপরওয়ালার ইচ্ছা, আমি মনে হয় আর হাঁটতে পারবো না নে, বাজারটা করে নিয়ে আসো গা।
আরে সমস্যা নাই আব্বা জান, আমি একটা রিক্সা ডেকে দিচ্ছি, তাহলে হয়ে যাবে নি।
আহারে বাবু, আমার কাছে তো রিক্সা ভাড়াও নাই, তুমিই যাও।
দাঁড়ান আমি টেকা এনে দিচ্ছি। এলেন আব্বা যান, এখন বাজার করলে আসেন গা।
আহারে জামাই, এটা এখন না পাইলে
কে আপনার খাটের তোষকের তলে ছিল?
আমি ভালো হয়ে গেছি, সমস্যা নাই, আমি একাই যাবো না, তুমি যাও।
তো যান যান যান, আমার সাথে চালাকি না, যাও বাজার করলে আসো গা।
না এই আবহাওয়ারে তার জামাই জাত করে পাইলাম না। হ্যাঁ বুদ্ধি পাইছি, দোকানে নিয়ে যায়া সেইরকম ভাবে খায়া দেয়া জামাই দিয়ে বিল দাও। জামাই, ও জামাই, কে রে মা, তোরও কি কথা কানে দেয় না?
আরে আব্বা আপনি ডাকতেছেন, আমি তো শুনি নি।
তা শুনবে কে, আইসো আমাকে জ্বালাবে, আর তোমার জামাই কো, সে কি কানে শোনে না?
হ্যাঁ আমার কথা শোনেন, আবার তোমার কথা শুনবেনি। ওই যাও ঘরে শুয়ে রয়েছে, যাও।
না আমার যাওয়াই লাগবে দেখতেছি। জামাই, ও জামাই,
ও
জামাই, ও জামাই, আরে ও ওরে আল্লাহ, মাথা ভাঙছে রে, ও গেছি ধর।
তোমার কোলে মনে করে ডাইকো না, এখন ঠেলা বোঝো।
আমি কি জানি ও লাত্তি দিবি, এ আবার হবি না রে। ও জামাই চলো দোকানে যাই, আমি খাওয়াবো নে।
আরে আব্বা হনে কি করছেন, তাড়াতাড়ি যা লাগবে, আসেন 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 আসেন।
তে চলো যাই। হ্যাঁ জামাই কি খাবে খাও, তোমার যা মন চাই তাই খাও।
আচ্ছা ঠিক আছে।
আরে জামাই একটু আস্তে খাও, ঠিকই যাবি।
আরে ঠিকই না যায়, জোরে না খালি পেট ভরে না।
খাও খাও, বিল তোমারই দেওয়া লাগবে নি। এ হে জামাই, আমি তো টাকা পয়সা আনি নাই, বিল তুমি দিয়ে দাও, আমি তোমাকে পরে দিয়ে দেবো নে। হ্যালো
আব্বা, আমি তো বাইর চলে আইছি, আপনি ওখানে বিল টিল যা হয় দিয়ে আমার নাম কা চলে আসেন।
হাই রে জামাই, জামাই রে, এবারে ধরা খাইলে।